দীর্ঘ দেড় বছরের বিরতির পর অবশেষে নতুন সিনেমার ঘোষণা দিলেন অভিনেতা আফরান নিশো। আফরান নিশোর জন্মদিনে ভক্তদের জন্য সুখবর নিয়ে হাজির হয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি অ্যানাউন্সমেন্ট ভিডিও প্রকাশ করে জানিয়ে দিয়েছেন, রোজার ঈদে আসছে তার নতুন সিনেমা দাগি। ভিডিওতে আফরান নিশো একটি হেলিকপ্টার থেকে ঝোড়ো হয়ে নামার দৃশ্যে ভক্তদের সামনে আসেন। সেখানে তিনি বলেন, এতদিন নাকি অনেক খুঁজতেছিল, এত সহজে খুঁজে পাইলে কি আর দাগি হয়? ক্যালেন্ডারে দাগ কাইটা রাখো, এই দাগির সাথে দেখা হবে ঈদে। তার এমন স্টাইলিশ উপস্থিতি নিশ্চিত করেছে যে ভক্তরা এখন দাগি সিনেমা নিয়ে ব্যাপকভাবে উত্তেজিত। এটি এসভিএফ আলফাই এন্টারটেইনমেন্ট লিমিটেড এবং ওটিটি প্ল্যাটফর্ম চরকি প্রযোজিত সিনেমা এবং পরিচালনা করছেন শিহাব শাহীন। সিনেমায় আফরান নিশোর পাশাপাশি অভিনয় করছেন তমা মির্জা এবং সুনেরাহ বিনতে কামাল।